আজ যদি আমরা বাংলার 3 কোটি মুসলিম আমরা আমাদের দল এবং মতকে ভুলে যেয়ে আমরা যদি সকলেই এক কালিমার পরিচয় দিয়ে, এক রবের পরিচয় দিয়ে, এক নবীর পরিচয় দিয়ে, এক কেতাব কোরআনের পরিচয় দিয়ে একসাথে ময়দানে নামি, শুধু বাংলা নয়, গোটা ভারতবর্ষের মধ্যে যত জালিম আছে সমস্ত জালিম তারা ভয়ে কম্পিত হতে বাধ্য হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের এই তৃষ্ণার্ত অবস্থা দেখে, মানে মুসলমানদের এই করুণ অবস্থা দেখে সাহাবাদেরকে সম্বোধন করে বললেন, ও আমার সোনার সাহাবারা, তোমরা কে আছো বলো, মদিনার এই বীরের রুমাটা খরিদ করে তোমরা আল্লাহর নামে ওয়াকফ করে দেবে, সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই এই কুয়ার পানি ফ্রিতে পান করবে, এমন কে আছো বলো। সেই সময় সাভারকার এবং এই বিজেপি আরএসএস এর এরা ইংরেজদের বন্ধু ছিল, ইংরেজদের এরা পা চাটা দালাল ছিল। এমন কোন ইতিহাসে পাওয়া যায় না যে আরএসএস এর কোনো ব্যক্তিকে ইংরেজরা হত্যা করেছে বা খুন করেছে, শেষ করে দিয়েছে, এমন কোন ইতিহাসে পাওয়া যায়। এই 2025 সালের ওয়াকফ বিল যদি বাতিল না হয়, তাহলে আগামীতে এই দিনের অপেক্ষায় থাকতে হবে যে আমরা মারা যাব, আমাদের কবরস্থানে আমাদেরকে দাফন করানোর আগে ডিএম এর কাছে, পঞ্চায়েতের মানে প্রধানের কাছে, আপনার বিভিন্ন সরকারি কর্মচারীদের কাছ থেকে সই করে নিয়ে আসতে হবে, অনুমতি নিয়ে আসতে হবে, আমার আব্বা মারা গিয়েছে, আমাদের কবরস্থানে দাফন করব, একটু পারমিশন দিয়ে দাও। দুঃখের সাথে বলতে হয়, বর্তমান বিজেপির কিছু ফেক নিউজ চ্যানেলে তারা প্রচার করছে যে ভারতবর্ষের মুসলিম শাসকরা হিন্দু ভাইদের সম্পত্তি লুট করে, জবরদখল করে কেড়ে নিয়ে সেগুলো মুসলমানদের জন্য ওয়াকফ করে দিয়েছে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন, এর কোনো প্রমাণ নেই। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো ওয়াকফ কি এবং ওয়াকফ সম্পর্কে 2025 সালে যে আইন প্রণয়ন করা হয়েছে, এই আইনের মধ্যে কি আছে এই সম্পর্কে আলোচনা হবে ইনশাআল্লাহ। ওয়াকফ সম্পত্তি বলা হয় আল্লাহ তাআলার কোনো বান্দা আল্লাহ তাআলার সন্তুষ্টি উদ্দেশ্যে তার কোনো সম্পদ, সেটা জমিন হতে পারে, অর্থ হতে পারে, কোনো অট্টালিকা হতে পারে, সেই সম্পদ আল্লাহ তাআলার নামে দান করে দেওয়া, উৎসর্গ করে দেওয়া, এর নাম হচ্ছে ওয়াকফ। যখন আল্লাহ তাআলার কোনো বান্দা বান্দি তার সম্পদ আল্লাহ তাআলার নামে দান করে দেয়, সেই সম্পদটা কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার অধীনে, আল্লাহ তাআলার মালিকানায় চলে যায়। সেই সম্পদের মালিক কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলাই থাকবেন। ভারতবর্ষে মোট ওয়াকফ সম্পদ আছে 9.4 লক্ষ একর এবং টোটাল সম্পত্তি আছে 8.7 লক্ষ। এই সমস্ত সম্পদের মধ্যে বহু মসজিদ আছে, মাদ্রাসা আছে, মাজার আছে, কবরস্থান আছে, আপনার ঈদগাহ আছে এবং অনেক হসপিটাল আছে। নতুন এই ওয়াকফ আইনের মধ্যে বলা হয়েছে কোন সম্পত্তিটা ওয়াকফ, এটা নির্বাচন করবে সরকারি কর্মচারীরা। সরকারি কর্মচারী, ডিএম, জেলা শাসক যদি বলে যে এটা ওয়াকফ সম্পত্তি, তাহলে সেটা ওয়াকফ বলে গণ্য হবে। আর যদি জেলা শাসক, সরকারি কর্মচারী বলে এর কোনো কাগজপত্র নেই, এর কোনো দলিল নেই, অতএব এই সম্পত্তিটা ওয়াকফ বলে গণ্য হবে না, এই ওয়াকফটা সরকারের খাতায় চলে যাবে। প্রাচীন কাল থেকে যে সমস্ত সম্পদ ওয়াকফ করা হয়েছে ব্রিটিশদের আমলের আগে থেকে, সেই সমস্ত সম্পদের দলিল, তার ডকুমেন্টস অনেকে হারিয়ে গেছে, অনেক সম্পত্তির দলিল হয়তো নাই। মানুষ মৌখিক বলে দিত যে আমার এই সম্পদটা আমি আল্লাহর রাস্তায় দান করে দেব। তো যার ফলে অনেক সম্পত্তি, অনেক মসজিদ মাদ্রাসা এমন আছে যেগুলো প্রাচীন কাল থেকে ওয়াকফের নামে পরিচিত, কিন্তু তার কাগজপত্র হয়তো হারিয়ে গেছে বা নেই, বা তার আদৌ কাগজপত্র করা হয়নি, কিন্তু সেটা ওয়াকফের নামে দিয়ে দেওয়া হয়েছে, দান করে দেওয়া হয়েছে। 2025 ওয়াকফ থেকে নতুন আইন হয়েছে। ওয়াকফ বোর্ডে কেন্দ্রীয় যে বোর্ড আছে, সেই কেন্দ্রীয় বোর্ডে দুইজন অমুসলিমকে নিতে হবে এবং রাজ্যের যে ওয়াকফ বোর্ড আছে তাতেও দুজন অমুসলিমকে নিতে হবে, এটা বাধ্যতামূলক। কেন না ওয়াকফের মধ্যে বিরাট দুর্নীতি হচ্ছে, সেই দুর্নীতি মুক্ত করার জন্য অমুসলিমদেরকে এই ওয়াকফ বোর্ডের মধ্যে সামিল করতে হবে। এখানে একটা প্রশ্ন আসে, যদি মুসলিমরা দাবি করে যে রাম মন্দিরের যে ট্রাস্ট আছে সেই ট্রাস্টেও মুসলিমদের রাখা হোক, অন্যান্য মন্দিরে যে ট্রাস্ট আছে সেই ট্রাস্টে অমুসলিমদেরকে মুসলমানদেরকে রাখা হোক, সেটা হবে না। কিন্তু ওয়াকফ বোর্ডে বাধ্যতামূলকভাবে অমুসলিম ভাইদেরকে ঢোকাতে হবে, রাখতে হবে, যাতে করে ওয়াকফের দুর্নীতি না হয়। এই আইনে বলা হয়েছে যে কোনো মানুষ যদি তাদের সম্পদ ওয়াকফ করতে চায় তাহলে তাকে 5 বছর ইসলাম পালন করতে হবে। অর্থাৎ সঠিকভাবে ইসলাম 5 বছর পালন করার পর তারপর যদি সে ওয়াকফ করতে চায় তাহলে ওয়াকফ করতে পারে। হাস্যকর ব্যাপার, 5 বছর সে ধার্মিক ধর্ম পালন করছে কিনা এটা সরকার দেখবে কি করে? এটা অযৌক্তিক, যেটা অন্য ধর্মে এমন কোন শর্ত সাপেক্ষ নেই। কোন হিন্দু ভাই যদি কোনো মন্দিরে কিছু সম্পদ দান করতে চায় তাহলে তার জন্য এই আইন নাই যে তোমাকে হিন্দু ধর্ম 5 বছর পালন করার পর, যথাযথ পালন করার পর তারপর তোমাকে হিন্দু মন্দিরে কিছু দান করতে হবে, বা খ্রিস্টানদের জন্য এমন কোনো আইন নেই। অথচ মুসলিমদের এই ওয়াকফ সম্পত্তিতে আইন বলবৎ করা হয়েছে, যদি কেউ ওয়াকফ দান করতে চায়, ওয়াকফ করতে চায়, তাকে 5 বছর একদম পাক্কা ধার্মিক হতে হবে, তারপরে তাকে ওয়াকফ সম্পত্তি দান করা যাবে। মনে রাখা দরকার, ভারতবর্ষে সবচেয়ে আর্মিদের নিকটে জমিন বেশি আছে, আর্মি সেনাবাহিনীদের কাছে, তারপর রেলের কাছে, তারপর তৃতীয় স্তরে ভারতবর্ষের সবচাইতে বেশি সম্পদ আছে ওয়াকফ সম্পদ। ভারতবর্ষে সবচাইতে বেশি আছে ওয়াকফ সম্পত্তি। বিশ্বের সবচেয়ে বেশি ওয়াকফ সম্পত্তি আছে আমাদের দেশে ভারতবর্ষে। গোটা পৃথিবীতে বিভিন্ন দেশে ওয়াকফ সম্পত্তি আছে, কিন্তু সবচাইতে বেশি সম্পদ আছে আমাদের ভারতবর্ষের বুকে। সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষের বুকে ওয়াকফ সম্পত্তির পরিমাণ হলো 60 লক্ষ একর, যেটা পাঞ্জাব স্টেটের, পাঞ্জাব রাজ্যের অর্ধেকের মতো। শুধু পশ্চিম বাংলায় আছে 80,480টি সম্পদ 80,000 সম্পদ আছে পশ্চিম বাংলায়। আমাদের দেশে যখন স্বৈরাচারী শাসক ইংরেজরা শাসন করত, তারা এই দেশটাকে লুট করে নিজের দেশে সব সম্পদ নিয়ে চলে যায়। সেই স্বৈরাচারী শাসকের আমলেও ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তি ছিল, কিন্তু ইংরেজ কুখ্যাত বেঈমানরা, স্বৈরাচারী শাসকদের এটা সাহস হয়নি যে তারা ওয়াকফ সম্পত্তিতে হস্তক্ষেপ করবে, হাত দেবে। দুঃখের সাথে বলতে হয়, বর্তমান বিজেপির কিছু ফেক নিউজ চ্যানেলে তারা প্রচার করছে যে ভারতবর্ষের মুসলিম শাসকরা হিন্দু ভাইদের সম্পত্তি লুট করে, জবরদখল করে কেড়ে নিয়ে সেগুলো মুসলমানদের জন্য ওয়াকফ করে দিয়েছে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন, এর কোনো প্রমাণ নেই। শুধু জাতি হিন্দু মুসলিমের মধ্যে বিদ্বেষ তৈরি করার জন্য বিজেপি সরকার তারা ভারতবর্ষে অপকৌশল করে তারা বিভিন্ন গদি মিডিয়া, কেনা মিডিয়া তাদেরকে কিনে নিয়ে তাদের দ্বারা এই সমস্ত খবর তারা প্রচার করছে। মনে করতে হবে, কোনো ওয়াকফ সম্পদ চুরি, লুট করে, চুরি করে, ডাকাতি করে সেটা যদি কেউ ওয়াকফ করে, সেটা ওয়াকফ বলে গণ্য হয় না। কারণ ওয়াকফটা একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি উদ্দেশ্য করা হয়। চুরি করা, লুট করা, কেড়ে নেওয়া, জবরদখল করা এগুলো হারাম। আর হারাম জিনিস সেটা ওয়াকফ করা এটা কোনো মতে ইসলামে বৈধ না, জায়েজ নয়, সেটা ওয়াকফ বলে গণ্যই হবে না। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ওয়াকফ ছিল। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনা শরীফে গেলেন, সেখানে পানির খুব সংকট, অভাব দেখা দিল। একটা ইহুদির একটা কুয়া ছিল, মিষ্টি পানি, খাবার যোগ্য পানি, পান করার মতো পানি একটা কুয়া ছিল, যে কুয়াটার নাম হচ্ছে বীরে রুমা। সেই ইহুদি পয়সার বিনিময়ে, টাকার বিনিময়ে পানি বিক্রি করত। এক বালতি পানি নিলে তার বিনিময়ে পয়সা দিতে হতো, টাকা দিতে হতো। মুসলমানদের অবস্থা তখন সংকটময় ছিল, অভাবগ্রস্ত ছিল। তারা পানির জন্য হাহাকার করত।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের এই তৃষ্ণার্ত অবস্থা দেখে, মানে মুসলমানদের এই করুণ অবস্থা দেখে সাহাবাদেরকে সম্বোধন করে বললেন, ও আমার সোনার সাহাবারা, তোমরা কে আছো বলো, মদিনার এই বীরের রুমাটা খরিদ করে তোমরা আল্লাহর নামে ওয়াকফ করে দেবে। সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই এই কুয়ার পানি ফ্রিতে পান করবে, এমন কে আছো বলো? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি রাজি আছি। সেই জমানায় 35,000 দিনার দিয়ে সেই ইহুদির কাছ থেকে, অমুসলিমের কাছ থেকে মদিনা শরীফের মিঠা পানির কুয়া বীরের রুমাটা খরিদ করলেন আর বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজ থেকে এই বীরের রুমাটা গোটা জাতির জন্য, সকলের জন্য আমি এটা উন্মুক্ত করে দিলাম, এই কুয়াটা আমি আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওসমান, তুমি এই কাজটা করার বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করবে। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ায় থাকা অবস্থায় নবীজির মুখ থেকে ওই একটা ওয়াকফ করার কারণে তিনি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গিয়েছে। এমন উদাহরণ বহু আছে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আনসারী সাহাবীদের মধ্যে 80 জন এমন আছে, তাদের নাম আমার কাছে রেকর্ড আছে, এমন 80 জন আনসারী সাহাবী তারা তাদের সম্পদের কিছু অংশ আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছিলেন, ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা প্রত্যেক ভারতবাসীর উপরে এটা অপরিহার্য, লাজিম। তারপরে শুরু হয়ে গিয়েছিল ভারতবর্ষ থেকে ইংরেজদেরকে তাড়ানোর সংগ্রাম। সেই সংগ্রামে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম জৈন শিখ ইসাই সকলেই মিলে তারা ইংরেজদেরকে বিতাড়িত করার কাজে নিমজ্জিত হয়েছে। তো বলার উদ্দেশ্য হলোটাই যে বর্তমান বিজেপি সরকার তারা হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন করার জন্য রাজনীতি করছে, হিন্দু মুসলিমের ঐক্যকে বিনষ্ট করার জন্য তারা রাজনীতি করছে। তারা তাদের রাজনীতির মূল লক্ষ্য হলো ধর্ম, ধর্মকে সামনে রেখে তারা রাজনীতির খেলা খেলছে। কিন্তু মনে রাখা দরকার, এই ভারতবর্ষ যখন স্বাধীন হয়, সেই স্বাধীনতায় একটা হিন্দু যেমন রক্ত দিয়েছে, একজন মুসলিম তেমন রক্ত দিয়েছে। হিন্দু মুসলিম উভয় মিলে তারা একসাথে একজোট হয়ে এই দেশকে স্বাধীন করেছে।
সেই সময় সাভারকার এবং এই বিজেপি আরএসএস এর এরা ইংরেজদের বন্ধু ছিল, ইংরেজদের এরা পা চাটা দালাল ছিল। এমন কোনো ইতিহাসে পাওয়া যায় না যে আরএসএস এর কোনো ব্যক্তিকে ইংরেজরা হত্যা করেছে বা খুন করেছে, শেষ করে দিয়েছে, এমন কোনো ইতিহাসে পাওয়া যায়। আমাদেরকে মনে রাখতে হবে, পশ্চিম বাংলায় 3 কোটি মুসলমান আছে। ভোটের নিরিখে প্রায় 35 থেকে 40% মুসলিম ভোট দিয়ে থাকি আমরা। পশ্চিম বাংলায় 38,300 গ্রাম আছে, 35,000 গ্রামে মসজিদ আছে, 1 লক্ষের মতো মসজিদ আছে পশ্চিম বাংলায়। হাজার হাজার মাদ্রাসা, খারেজি মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা, তারপর ফুরফুরা, তাবলীগ, দেওবন্দি, আজানগাছি, আহলে হাদিস, জামাতে ইসলাম, বেরেলি, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, খারিজিয়া, বিভিন্ন দলের কোনো অভাব নেই, মতেরও কোনো অভাব নেই। কিন্তু আজ যদি আমরা বাংলার 3 কোটি মুসলিম আমরা আমাদের দল এবং মতকে ভুলে যেয়ে আমরা যদি সকলেই এক কালিমার পরিচয় দিয়ে, এক রবের পরিচয় দিয়ে, এক নবীর পরিচয় দিয়ে, এক কেতাব কোরআনের পরিচয় দিয়ে, একসাথে এক ধর্মর পরিচয় দিয়ে একসাথে ময়দানে নামি, শুধু বাংলা নয়, গোটা ভারতবর্ষের মধ্যে যত জালিম আছে সমস্ত জালিম তারা ভয়ে কম্পিত হতে বাধ্য হবে। আজ যদি আমরা বাংলার 3 কোটি মুসলিম আমরা আমাদের দল এবং মতকে ভুলে যেয়ে আমরা যদি সকলেই এক কালিমার পরিচয় দিয়ে, এক রবের পরিচয় দিয়ে, এক নবীর পরিচয় দিয়ে, এক কেতাব কোরআনের পরিচয় দিয়ে, একসাথে এক ধর্মর পরিচয় দিয়ে একসাথে ময়দানে নামি, শুধু বাংলা নয়, গোটা ভারতবর্ষের মধ্যে যত জালিম আছে সমস্ত জালিম তারা ভয়ে কম্পিত হতে বাধ্য হবে। এই জন্য শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই 2025 সালের নতুন ওয়াকফ আইন বিল বাতিলের প্রতিবাদে আমাদেরকে দল মত ভুলে যে এক কালিমার ছায়াতলে এসে এক রবের বিশ্বাস রেখে এক নবীর পরিচয় দিয়ে আমরা সকলেই এই ওয়াকফের কালা আইন বাতিলের প্রতিবাদ করব, সংগ্রাম করব। তবে সংগ্রামটা হবে উচ্ছৃঙ্খলার সাথে নয়, বিশৃঙ্খলার সাথে নয়, শান্তিপ্রিয়ভাবে শৃঙ্খলাবদ্ধভাবে আমরা যদি এই সংগ্রাম চালিয়ে যেতে পারি তাহলে এই ওয়াকফ আইন তাদের বাতিল করতে তারা বাধ্য হবে। তাই আমাদেরকে আমাদের অন্তরের গ্লানি দূর করে আমাদের মত পথটাকে, মত পথ যার যে মত পথ আছে সেই যার যে মত পথ নিজের কাছে রেখে দিয়ে মজহাব যার যার ইসলাম সবার এই স্লোগানের ছায়াতলে এসে আমরা বিভেদ ভুলে গিয়ে দল মত ভুলে গিয়ে সময়ের দাবি অন্তরের মিল বন্ধনে একতাবদ্ধভাবে আমরা বিজেপির এই 2025 সালের ওয়াকফ বিল বাতিলের প্রতিবাদে আমরা সোচ্চার হব, সংগ্রাম করব, হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে আমরা ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রাম চালিয়ে যাব। আমরা যদি আজকে এই বিলটা প্রতিহত না করতে পারি, এই 2025 সালের ওয়াকফ বিল যদি বাতিল না হয়, তাহলে আগামীতে এই দিনের অপেক্ষায় থাকতে হবে যে আমরা মারা যাব, আমাদের কবরস্থানে আমাদেরকে দাফন করানোর আগে ডিএম এর কাছে, পঞ্চায়েতের মানে প্রধানের কাছে, আপনার বিভিন্ন সরকারি কর্মচারীদের কাছ থেকে সই করে নিয়ে আসতে হবে, অনুমতি নিয়ে আসতে হবে, আমার আব্বা মারা গিয়েছে, আমাদের কবরস্থানে দাফন করব, একটু পারমিশন দিয়ে দাও। আমাদের কবরস্থানে আমরা দাফন হব, আমাদের আব্বা মাকে দাফন করানো হবে, সরকারের কর্মচারীদের কাছ থেকে, ডিএম জেলা শাসকের কাছ থেকে অনুমতি নিয়ে আসতে হবে কেন? ভারতবর্ষের বুকে যত মসজিদ আছে এই মসজিদগুলো তালা বন্ধ হয়ে যেতে পারে, মসজিদগুলোর কাগজপত্র ঠিক নাই, সেই মসজিদে তালা ঝুলিয়ে দেওয়া হবে। কারণ তারা বলবে যে ওয়াকফ সম্পত্তির মসজিদ, এর ডকুমেন্টস দাও, এর দলিল দাও, এর প্রমাণপত্র দাও। যে মসজিদের প্রমাণপত্র দেখানো যাবে না সেই মসজিদটা হয়তো তালা মেরে দিতে পারে। কারণ এটা যখন পরিণত হয়েছে তখন সরকারি প্রশাসন দিয়ে, সেনাবাহিনী দিয়ে এটা বল প্রয়োগ করে এটা বাধ্যতামূলক করা হবে। তাই এই আইনটাকে আমরা অবহেলা করব না। এই আইনটা আমাদের, আমরা হয়তো কিছু বুঝতে না পারলেও আমাদের আগামী দিনের যে প্রজন্ম আসছে তাদের জন্য এটা খুব কালা দিন আসবে, খুব দুঃখজনক দিন আসবে, তারা কিন্তু অসহায় হয়ে পড়বে। তাই সময় থাকতে আমরা এই বিলের আমরা জান দিয়ে, মাল দিয়ে, সময় দিয়ে, যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, শান্তি প্রিয়ভাবে আমরা আমাদের বড়রা যেভাবে আমাদের পরিচালনা করবে, যেভাবে আহ্বান করবে, আমরা আমাদের বড়দের আহ্বানে তাদের ডাকে সাড়া দিয়ে ইনশাআল্লাহ এই ওয়াকফ বিলের কালা আইন বাতিলের আমরা ইনশাআল্লাহ যোগদান করব। সকলেই রাজি আছেন তো? ইনশাআল্লাহ। বলে আমার বক্তব্য ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।